হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, এই জাস্ট আমার বিয়ে মিটেছে এবং আমি অষ্টমঙ্গলায় বাড়ি ফিরেছি। তাই সময় সুযোগ বুঝেই ভ্লগটা আমি আপনাদের জন্য পোস্ট করছি, কারণ অনেকেই দেখতে চেয়েছিল আমার বিয়ের ভ্লগ। তো এই যে ভ্লগটা দেখতে পাচ্ছেন, এটা আমার আইবুড়ো ভাতের দিনের ভ্লগ আমি বানাচ্ছি। এক প্রকার অপটু হাতেই নিজের বিয়ের পিঁড়ি আঁকতে বসেছিলাম, বুঝতেই পারছেন। লোকবল যদি কম থাকে সেক্ষেত্রে বিয়ের কনেকেও অনেক কাজ করতে হয়, অনেক বিয়েতেই অনেকে করে থাকেন, আমিও তার ব্যতিক্রম নয়। তো সকালবেলা সকলে খাওয়া দাওয়া করে নিচ্ছিল একে একে। আমিও আমার ন্যাশনাল ড্রেস থেকে এবার তৈরি হয়ে নিচ্ছি স্নান করে। দেখতেই পাচ্ছ শাড়ি পরে ফেলেছি, শাড়িটাও নিজের পছন্দ মতোভাবেই পরেছি। আইবুড়ো ভাতের দিন সাজ এবং বিয়ের দিন সকালের সাজ, বউ ভাতের সাজ, এগুলো নিজেই করেছি, কারণ রেগুলার বেসিসে মেকআপ আর্টিস্ট বলা সম্ভব নয়।
হয়েছে হয়েছে, অত মিনিট একটা সময় 1 মিনিটে হয়।
সমস্ত প্ল্যানিং আগে থেকেই ছিল, কি পরবো, কি সাজবো, কি ফুল লাগাবো, কি জুয়েলারি পরবো, সব কিছুই। চুলটা একা একা বাঁধতে অসুবিধা হচ্ছিলো, মণি বনুমাসি সকলে মিলে করে দিল, বাট বাকি সাজটা মোটামুটি নিজেই করলাম আর কি। তো তারপরে মণ্ডপের দিকে চলে গেলাম, একে একে সকলকে প্রণাম করে নিলাম। প্রচুর ক্লিপস, মানে এত ক্লিপস ছিল, সব কিছু একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। ভিডিওটা বড় হবে আর তোমরা দেখবেও না। আমার ভাই আমাকে দেখে চিনতে পারে না যখন আমি লেন্স পরি সাজি। এখানেও সেম হয়েছিল, আমার ভাই চিনতে পারছিল না। খুব নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছিলো এই কদিন। সকলে এত ফটো তুলছিল, এত ভিডিও করছিল, বেশ ভালো লাগছিল। তবে ধকলটা প্রচুর গেছে। সকলের আশীর্বাদ নিয়ে তারপর আমি বসলাম খেতে। যেহেতু প্রায় 12টার পর সাজতে বসেছি অন্যান্য কাজ মিটিয়ে, সেই কারণে সাজতে দেরি হচ্ছিল, তাই অন্যরা খেতে বসে গিয়েছিল আমার আগেই। আর এখানে আশীর্বাদ পর্বতেও অনেক সময় লেগেছে, তো বহু মানুষ ওই সময়েও খেতে চলে গেছে। প্রথম আশীর্বাদ দিদাই করেছিল, যেহেতু দিদা বয়োজ্যেষ্ঠ ছিল। প্রচুর মাছি ভনভন করছিল খাবারের ওপর, এবং এটা শুধু আজ সেদিনকার জন্যে না, বেশ কিছুদিন যাবৎ আমাদের এলাকায় চলছে। এবং শুনেছি যে লোকালয়ের মধ্যে একটা ভাগাড়ধার হয়েছে, যে কারণে এরকম হচ্ছে, তো কেউ অবজেকশনও কি করছে না এই মুহূর্তে। যাই হোক, এবার পায়েস খাইয়ে দিচ্ছে। এগুলো খেতে আমাকে বারণই করছিল, বলছিল যে ওপর থেকে খাস না, সাইডের দিক থেকে তলার দিক থেকে একটু একটু খেয়ে উঠে পড়, কারণ এত মাছি ছিল, শরীর খারাপ একদম বাধ্য, ধরা বাঁধা। মণি, বাবু মামা, কখনো কখনো মাসিরা, যে যখন পারছে এরকম কাগজ দিয়ে দিয়ে হাওয়া করে যাচ্ছে মাছি তাড়ানোর জন্য, কিন্তু এত গিজগিজে মাছি যে অত তাড়ানো সম্ভবই হচ্ছিল না। যাই হোক, এরপর মামনি করে নিল আশীর্বাদ, মা করে নিল আশীর্বাদ, মা বাবা একসাথে আশীর্বাদ করেছে, পিসা করেছে, মেসোমনা করেছে, ভাই আদর করে পায়েস খাইয়ে দিয়েছে। সমস্ত ফুটেজগুলো আমি এখানে অ্যাটাচ করছি, তোমরা একে একে দেখো। আর এরই মধ্যে চলছিল গিফটস দেওয়া, কারণ অনেকেই আছেন যারা আইবুড়ো ভাতের দিন গিফটস দিয়ে দেন।
আবার অনেক ভিডিও এরকমও আছে যেগুলো আমি দিতে চেয়েও দিতে পারছি না, কারণ ভিডিওগুলো কেউ তোলেইনি। মা বাবা যখন একসাথে আশীর্বাদ করছে তার ফটো তাই অ্যাটাচ করছি আমি, তোমরা ফটোটাই দেখো। ভিডিও অ্যাটাচ করার জন্য ভিডিওটা যেটা লাগবে সেটা কবে পাবো, কার থেকে পাবো, কার কাছে আছে কিছুই তো জানা নেই। তাই ব্লগটা তোমাদের দেখাবো বলে তাড়াহুড়ো করেই আমি এক প্রকার ভিডিওটা বানিয়ে নিচ্ছি। যাদের ফটো ভিডিও এই মুহূর্তে দিতে পারলাম না তারা সকলেই আমার কাছের মানুষ অবশ্যই, তাই জন্যই তারা আশীর্বাদ করেছেন আমাকে। তো অন্য কোনো ভিডিওতে হয়তো আমি দেখাতে পারবো তাদের মুখগুলো, তো কেউ কিছু মনে করো না, কারণ ইচ্ছা করে এটা আমি করিনি। যেটুকু ফুটেজ আমার কাছে এসে পৌঁছেছে সেটার বেসিসেই আমি ভিডিওটা বানালাম। অনেক কষ্টে ভাইকে রাজি করিয়ে কিছুক্ষণ কোলে বসিয়েছিলাম, ওকেও কিছু পায়েস খাইয়ে দিয়েছি, সে কোনো ফুটেজই এখানে নেই। যাই হোক, প্রায় আধা ঘন্টা 45 মিনিট ধরে আশীর্বাদ চলার পর নিজে খেতে বসেছি। তোমরা এখানে এত স্পিডে ভিডিওটা দেওয়ার পরেও যদি তোমরা খেয়াল করো, যে মাছির কথা বলছিলাম সেগুলো দেখতে পাবে, আর এই ফটোগুলোর কথাই বলছিলাম যেগুলো আমি অ্যাটাচ করেছি। কান্নাকাটি চলছিল তার মধ্যে, সেটারও কোনো ফুটেজ নেই, কিছুই নেই। যাই হোক, যেগুলো আছে সেগুলোই বা কম কি। এটা একটা কথা বলে রাখি, ফটোগ্রাফার যারা ছিল তারা সকলেই কেউ আমার বন্ধু, কেউ আমার ভাই, মানে ভাইয়ের বন্ধু। তো যে কারণে এই কদিন খুব কমফোর্টেবলি আমরা ফটো তুলেছি আর খুব ভালো ভালো ফটোও এসেছে, সেগুলো এলে তোমাদের দেখাবো। আর এটা আমি আর মা সন্ধেবেলা গিয়েছিলাম শাখা পরতে। তো এই প্রত্যেকটা ছোট ছোট মোমেন্ট হয়, যে মোমেন্টগুলো আমাদের জীবনে একবারই আসে, আর সেই মোমেন্টগুলো আমরা নিজেরা তো ক্যাপচার করি এবং চেষ্টা করি যতটা সকলের সাথে ভাগ করে নেওয়া যায়। তো ভ্লগারদের কাজই বোধহয় এটা, ভ্লগারদের এটাই ইমোশন। তো আমিও সেটাই করেছিলাম, মাকে বলেছিলাম যে মা ভিডিও করে নাও, এটা আমার কাছে স্মৃতি হিসেবেও থাকবে এবং আমার বন্ধুরাও দেখতে পাবে, সেই রকমই ব্যবস্থা আমি করব। বাড়ি তো পুরো আলোয় আলোকিত ছিল, বিয়ের দিন আরও বেশি ছিল, সেগুলো তোমাদেরকে সবই দেখাবো।
তত্ত্ব নিয়ে আসার মতো করে জিনিসপত্র আছে, কিন্তু লোক নেই, কিন্তু লোক নেই।
আর আমি আলতা ceremony অ্যারেঞ্জমেন্টস করেছিলাম, আলতার মেহেন্দি রেখেছিলাম, নিজে হাতে অনেককে মেহেন্দিও পরিয়ে দিয়েছি। সেগুলো বলছি না যে অত ফুটেজ আমার কাছে নেই, আমি তোমাদেরকে কি দেখাবো। ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফারদের কাছে সব রকম ফুটেজই থাকবে, ওরা আমাকে দিয়ে দেবে বলেছে। তো পরবর্তীকালে এই ছোট ছোট যে জিনিসগুলো যেগুলো মিস হয়ে যাচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। ওই দিনকে প্রচুর নাচাগানা করেছি, আর আলতা সেরিমনির আলতাটাও পরেছিলাম, মা পরিয়ে দিয়েছিল।
সেটাও মানে একটা ইমোশনাল মোমেন্ট ছিল। কেউ কেউ আলতা পরেছে, কেউ কেউ মেহেন্দি পরেছে, বাট নাচ গান অলমোস্ট সবাই করেছে। তারপরে আমার সব স্কুল ফ্রেন্ডসরা চলে এসেছিলো, ওরা সব অফিস করে ফির এসছিলো কেউ কেউ, তো যে কারণে টাইমে অনেকেই আসতে পারেনি, কিন্তু ওরা সন্ধ্যাবেলার দিকে ঠিক এসেছিলো এবং আমরা এনজয় করেছি। নিচে যেরকম এনজয়মেন্ট চলছিল, বা ওপরে ভাইকে একটা টেন্ট করে দেওয়া হয়েছিল, সেই টেন্টে সকল বন্ধুরা ছিল, ভাইয়ের বন্ধুরা ছিল, তো সেই টেন্টেও প্রচণ্ড আনন্দ হচ্ছিলো, নাচ গানা হচ্ছিলো, সবাই যে যার মতো আনন্দ করছিল, because এটা একটা ইউনিভার্সাল দিদির বিয়ে ছিল, মানে আমাকে সবাই দিদি বলে। আর সত্যি বলতে এই বিয়েটার জন্য এরকম মানুষজনেরাও অপেক্ষা করেছিল যারা হয়তো আমার বাড়ির লোক নয়, ওই যে বললাম ভাইয়ের বন্ধুরা, আমার বন্ধুরা। তো খাওয়া দাওয়ার জায়গাটাও তোমাদের দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ এই ক্লিপটা হচ্ছে একটা বার্থডে উইশের ক্লিপ। 15 তারিখ শুধু আমার বিয়ে ছিল না, এই যে আমার বোনকে দেখতে পাচ্ছে ইয়েলো কালারের গাউন পরে, ওর পুচকুটারও বার্থডে ছিল। তো আজকের ব্লগটা এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।